আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম একটা ওরস মাহফিলের ভিডিও নিয়ে। এই স্থানটা হলো বইচন্ডি, নলছিটি, বরিশাল। এই স্থানেই রয়েছে কাশেম সাধু ও তার পিতা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মাজার। অনুষ্ঠানটি পরিচালনা করছেন অসীম সাধু। গাউসুল আজম গাউসে পাক খানকা শরীফ শাহ সুফি ফকির মোহাম্মদ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আছেন এখানে সামনেই, এটা হলো তার মাজার শরীফ। 28 এবং 29 ডিসেম্বর এই ওরস মাহফিলের আয়োজন করা হয়। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই আমন্ত্রিত। আর এটা হলো কাশেম সাধুর পুরনো বাসস্থান। আর সামনে স্ক্রিনে এখন যে বাড়িটা দেখতেছেন এটা হলো অসীম সাধুর বাসা। তিনি হলেন কাশেম সাধুর ছেলে। তারা দুই ভাই এটা পরিচালনা করেন। আর এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে তবারকের ব্যবস্থা করা হয়ে থাকে। এই বাউল শিল্পীর বাড়ি নলছিটি।
লাগাইলি রইতে পারি না ঘরে। আরে বাজান ডাকিলে শোনো রে।
সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।